নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ঝাল ঝাল পিঠের রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আমি গাজর নিয়েছি, তো এরপরে আমি ধনে পাতাটা নিয়েছি। এখানে ধনে পাতাটা একটু বড় সাইজ করে নিয়েছি। তো এরপরে আমি সুজি নিয়েছি। সুজিটা নেওয়ার পরে এখানে চালের গুঁড়িটা আমি নিয়েছি। তো এরপরে আটা নিয়েছি। আটাটার পরেই আমি ময়দাটা নিয়েছি। তো এখানে সমস্ত কিছুই নিয়েছি। তো আমি সমস্ত কিছুই একসঙ্গে ফেটে নেব। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি। তো এর সাহায্যে আমি এখানে মাখিয়ে নেব। প্রথমে আমি সুজিটা নিয়েছি। তো সুজিটার পরে এখানে ময়দা দেব। তো ময়দাটা আমি দিয়েছি। তো এখানে ময়দাটা দেওয়ার পরেই এখানে দেব আটা। তো এখানে আটাটা আমি দেব। আটাটা দেওয়ার পরেই এখানে চালের গুঁড়িটা দেব। তো চালের গুঁড়িটা দিয়ে আমি ভালো করে ফেটে নেব। তো ফেটে নেওয়ার পর মশলা দেব। এখানে আমি গরম মশলা দেব প্রথমে। তো এরপরে আমি বিট লবণ দেব। তো বিট লবণটা দিলে স্বাদটা খুব ভালো হয় বা টেস্টটা খুব ভালো হয়। তো এরপর আমি মৌরিটা দেব। তো হাতের তালুর মধ্যে আমি ঘষে নেব। তো ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো এরপরে আমি ফ্লেভারটা সুন্দর হয় তো দিয়ে দিলাম। তো এরপরে ধনে পাতাটা দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার পরেই এখানে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো টুকরো। এরপরে আমি গাজরটা দিয়েছি। তো এখানে গাজরটার পরিমাণ একটু বেশি দিয়েছি। দিয়ে এইভাবে ফেটে নেব। তো এইভাবে ফেটে নেওয়ার পরেই এখানে লবণ দেব স্বাদ অনুযায়ী বা মাপ অনুযায়ী। লবণ দেওয়ার পর কালারের জন্য হলুদ গুঁড়ো, আর এখানে আমি গুঁড়ো লঙ্কাটা দেবো। এখানে ঝাল ঝাল পিঠে, তো এর জন্য গুঁড়ো লঙ্কাটা তোমরা মাপ অনুযায়ী দিবে, দিয়ে ভালো করে মাখিয়ে নিবে। তো মাখিয়ে নেবে, এরপরে অল্প করে জল দিবে। তো এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে বাটারটা রেডি করে নিয়েছি। তো বাটারটা দেখুন খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, আমি সেইভাবে বাটারটা আমি রেডি করে নিয়েছি।
তো এখানে বাটারটা রেডি হয়ে গেছে। তো কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে তেলটা খুব গরম করে নিয়েছি আর এখানে আমি গ্যাসটাকে আমি সীমিত করে দিয়েছি। তো পিঠেগুলোকে এইভাবে তোমরা সমস্ত পিঠে রেডি করে নিবে। তো আশা করি ঝাল পিঠের রেসিপি আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, আর একটা লাইকে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করবে। এইভাবে সমস্ত পিঠেগুলো খুব সুন্দর করে রেডি করে নেব। তো এখানে পিঠেটা আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের আমি আর একবার দেখিয়ে দেব। তো এখানে সমস্ত পিঠে রেডি করে তারপরেই আমি তোমাদেরকে শেয়ার করব। তো এখানে পিঠেটা আমি রেডি করে নেব। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো পিঠেগুলো আমি খুব ভালো করে রেডি করে নেব। তো এখানে পিঠে রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে, তার সঙ্গে শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।